দীঘার সেকেন্ড ডেতে আমরা এই যে সকালবেলা দেখো ব্রেকফাস্ট করতে এসেছি। তো এখানে আমরা ব্রেকফাস্টে ডিম টোস্ট নিয়েছিলাম। ডিম টোস্ট আর চা খেয়ে আমরা একটা অটো ভাড়া করেছিলাম। তো আমরা এই যে যারা যারা সবাই গেছিলাম সবাই একসাথে আমরা তালসারিতে এবার ঘুরতে যাব। তো তারই মাঝখানে একটু ভিডিও, একটু ফটো তোলা হচ্ছিল। তো তালসারিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তালসারি একই দিনে আমরা আমার মানে অনেকগুলো স্পট ঘুরেছি, তালসারি, উদয়পুর, তারপরে হচ্ছে ঢেউসাগর। তো পার্ট পার্ট করে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো এখন দেখো আমরা তালসারি সমুদ্র সৈকতে চলে এসেছি। এখানে যে বাজার আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তারপরে আমরা তালসারির যে লাল কাঁকড়া যে দেখার, তালসারিতে গিয়ে যে তোমরা লাল কাঁকড়া, তারপর হচ্ছে তোমরা সুবর্ণরেখা নদীর মোহনা তোমরা দেখতে পাবে। আর একটা কথা বলে দিই, তালসারিতে তোমরা দুরকম রূপ দেখতে পাবে। আমরা যে সময়টা গেছিলাম সেখানে তখন ছিল জোয়ারের টাইম। তো দেখতে পাচ্ছ এখানে কত নৌকা দাঁড়ানো রয়েছে। আমরা কিন্তু নৌকো করে ওই তালসারির লাল কাঁকড়ার মানে সমুদ্র সৈকতে গেছিলাম আর সুবর্ণরেখার নদীর মোহনা দেখতে গেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ আমরা নৌকো করে সবাই মিলে একসাথে যাচ্ছি, যে চম্পাদি, রাখি, তারপরে প্রিয়াঙ্কা ছিল, কাকুলিদি ছিল, তারপরে আর একটা দিদিও ছিল, তারপরে তাদের হাজব্যান্ডরাও ছিল। তো এই যে আমরা নৌকো করে ভীষণ মজা করতে করতে যাচ্ছি, লাল কাঁকড়া দেখতে, সুবর্ণরেখা নদীর মোহনা দেখতে যাচ্ছি। মানে এই যে নৌকো করে যে জার্নিটা যাওয়া, এতটাই আমরা এনজয় করেছি কি বলবো। তো এই সময়টা আমরা যখন গেছিলাম তখন আমরা এরকম পুরো একদম পুরো জোয়ারে জল একদম থই থই করছে, ভীষণ মজায় আমরা নৌকা করে যেতে পেরেছি। আর ভাটার সময় কিন্তু এই সময়টা, ওই সময়টা তখন কিন্তু পুরো পুরো মানে বালি চর পড়ে যায় একদম। তখন তোমরা কিন্তু বাইকে করে যেতে পারবে, তখন বাইকে করে এখানে ঘুরতে তোমরা যেতে পারবে। তো এখানে আমাদের একশো টাকা করে নিয়েছিল পার হেড। আমরা নৌকো করে একশো টাকা করে গেছিলাম। আর দেখতেই পাচ্ছ আমরা কতটা এনজয় করছি, মানে ভীষণ এনজয় করেছি।
অনেক দিন আগে গেছিলাম, দু হাজার চব্বিশে গেছিলাম। আর এখন আমি এটা ভয়েস দিচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে আমার এই ভিডিওগুলো দিতে। তারপরে দেখো এই যে কাকুলিদির হাজব্যান্ড এই দেখো লাল কাঁকড়া ধরেছে। তো আমরা বেশ মজা করছিলাম, এই একটা কাঁকড়া দেখতে পেয়েছি। এবার একটা কথা বলি, আমরা তো একটু দুপুরের দিকে গেছিলাম, তো ওই জন্য দুপুরের দিকে কাঁকড়া একটু কমই দেখা যায়। এখানে বিকেলবেলা সন্ধেবেলা পুরো একদম কাঁকড়ায় পুরো ভরে যায়, একদম পুরো মনে হয় যেন একদম গোলাপের পাপড়ি পড়ে রয়েছে। তো আমি দীঘা তো আগেও গেছিলাম, তখন আমরা যখন বিকেলবেলা বেরিয়েছিলাম মানে ঘুরতে, তখন আমরা দেখেছিলাম মানে কাঁকড়ায় পুরো একদম মানে মানে বিচটা ভরে গেছিলো একদম, সি বিচটা। তো দূর থেকে তখন দেখেছিলাম যে পুরো মনে হচ্ছে না মানে গোলাপের পাপড়ি পড়ে রয়েছে এমন মনে হচ্ছিল। এত কাঁকড়া দেখা যায়, এত কাঁকড়া দেখা যায় বিকেল বা সন্ধেবেলার দিকটা। তো আমরা ভীষণ এনজয় করেছি, ভীষণই মজায় কেটেছে আমাদের দীঘা। আমরা যারা যারা গেছিলাম ভীষণ এনজয় করে আমরা কাটিয়েছি। আমাদের ইউটিউবের বন্ধুরা, আমাদের এই যে এত ভালো বন্ডিংটা, এতই ভালো বন্ডিং আমাদের মধ্যে ছিল যে আমরা দীঘার ট্যুরটা আমাদের ভীষণ ভালোভাবে কেটেছিল। তো তারপরে আমরা সেখানে গিয়ে তো অনেক রিলস করেছি, ভিডিও করেছি, ফটো তুলেছি, ভীষণ মজায় কেটেছে। আর চারিপাশটা পুরো ঝাউ বনে একদম ভরাট ছিল, এত সুন্দর ভিউটা লাগছিল। তোমরা যদি দীঘায় যাও অবশ্যই কিন্তু তালসারির এই লাল কাঁকড়ার জায়গা থেকে ঘুরে এসো, খুব ভালো লাগবে। তো আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।